S I R form সংশোধনের আবেদন করার সময়সীমা বাড়ালো জাতীয় নির্বাচন কমিশন। পনেরোই জানুয়ারির জায়গায় উনিশে জানুয়ারি পর্যন্ত জমা করতে পারবেন নিজের অভিযোগ। রাজ্য জুড়ে ইতিমধ্যে এসআইআর শুনানিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি, একের পর এক জেলায় চলছে বিক্ষোভ। তার মধ্যে অভিযোগ জানানোর সময়সীমা আরো চার দিন বাড়ানো হলো।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.